ইসলামে অমুসলিমদের ব্যক্তিগত যে হকগুলো আছে, যেমন প্রতিবেশীর হক, এগুলো আপনি আদায় করতে হবে। মুসলমানের যেমন আদায় করবেন, প্রতিবেশীর হক হিন্দু হলেও তার হক কি করবেন? আদায় করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক মজলিসে বসা, একটা লাশ গেল, লাশ যাচ্ছে রাস্তায়, রাসূল সাল্লাল্লাহু দাঁড়ায় গেল, লাশ থেকে দাঁড়ায় গেল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে লাশটা যাচ্ছে এটা হলো একজন ইহুদির লাশ। কার লাশ? লাশ, তার লাশের কোনো সম্মান দেখানো দরকার নেই, বসে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইসাত নাফসান, সে কি মানুষ না? সে কি নফস না? এরকম যখন কোনো লাশ যাবে তোমরা তখন দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি একজন অমুসলিম, তার ব্যাপারে প্রতিবেশী সুলভ যে আচরণগুলো আছে, রাসূল অনেক ইহুদিদের বাড়িতে হাদিয়া পাঠাতেন। আপনি ইহুদিদেরকে দান করতে পারবেন, হিন্দুদেরকে দান করতে পারবেন। গরিব মানুষ আসছে সাহায্যের জন্য, মেয়ে বিবাহ হয় না, চিকিৎসা লাগবে, আপনি দেন, আপনার সওয়াব হবে। আপনি তার খাবারের জন্য টাকা দেন, আপনার সওয়াব হবে। আপনি একসাথে ব্যবসা করতে চান, কোনো সমস্যা নেই, আপনি যদি মনে চান আপনি করতে পারবেন। অমুসলিম দোকানে যদি ক্রয় করতে চান, উত্তম অনুত্তম মাসালা আলাদা, উত্তম অনুত্তম মাসলা সেটা আলাদা কথা। কিন্তু যদি কেনাকাটা করতে চান, এটা কেউ হারাম বলবে না, এটা জায়েজ। বুঝলেন কথা? আপনার একসাথে পড়েন, তার সাথে কি কথা বলবেন, কোনো সমস্যা নেই। একজন অসুস্থ হয়েছে হিন্দু, আপনি দেখতে যাবেন, যান, কোনো সমস্যা নেই। সহিহ বুখারীর হাদিস, এক অমুসলিম অসুস্থ বাচ্চা, অল্প বয়স, অসুস্থ হয়েছে, রসুল দেখতে চলে গেছে। যায় রসুলের মধ্যে কি দরদ, ধান্দা কি? ভোট, ধান্দা ভোট না, ধান্দা হলো ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছে দেওয়া। রসুল ওই মুহূর্তে বলতেছেন, এই তুই মুসলমান হ, তুমি জাহান্নাম থেকে বেঁচে যাবা, তোমার ঠিকানা জান্নাত হবে। এই কথা যখন বলছে, সন্তানটা একেবারে মুমূর্ষ, বাপের দিকে তাকায়, বাপ কি বলে দেখি। বাপ ইশারা করছে, আতি আবুল কাসেম, আবুল কাসেমের অনুসরণ করো।
ইহুদি, তাও নবীর নাম ধরে মোহাম্মদ বলে বলে না। রসুলের কুনিয়াত ছিল আবুল কাসেম, কাসেমের বাবা। অনেকে রসুলকে আবুল কাসেম বলতো। তো নবীজি ওই ইহুদির বাচ্চা বলতেছে, ইহুদির সন্তানের পিতা বলতেছে, তুমি আবুল কাসেম যা বলে তাই শোনো। ও মৃত্যুর আগে কালিমা পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লো, কালিমা পড়ে মুসলমান হয়ে মৃত্যুবরণ করলো। সুবহানাল্লাহ। ঠিকানা কি হয়ে গেছে ভাই? আমি একজন অমুসলিমকে দেখতে যাবো অসুস্থ হলে, এরকম মনের মধ্যে ব্যথা নেই। আমি আমার আচরণ দেখে, আমার আখলাক দেখে সে যেন উৎসাহিত হয় ইসলাম ধর্ম গ্রহণ করা। ইসলাম এত সুন্দর ধর্ম, সে যেন আগ্রহী হয়, এই জন্য আমি সেখানে যাই। কথা বুঝতে পারছেন? তাহলে এইগুলো করতে আপনি ব্যক্তি পর্যায়ে কোনো সমস্যা নেই। রাষ্ট্র কি করবে? মুসলিম দেশে অমুসলিম যারা থাকে এদেরকে আমাদেরকে কিতাবের ভাষা বলে জিম্মি। কি বলে ভাই? যে বাংলাদেশের মধ্যে যারা অমুসলিম থাকে এদেরকে বলে জিম্মি। এদেরকে কি বলে? জিম্মিদের মাসালা হলো মুসলমান প্রজা তাদের জানের যেমন নিরাপত্তা দিতে হবে, একজন জিম্মি সে হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক বা কোনো পাহাড়ি হোক, তাকে ওই পরিমাণ নিরাপত্তা দিতে হবে। তাহলে জানের নিরাপত্তার ক্ষেত্রে একজন মুসলমান যতটুকু পাবে, একজন জিম্মিও ততটুকু নিরাপত্তা পাবে। তার মাল সংরক্ষণের ক্ষেত্রে তার মাল লুট করা যাবে না। একজন মুসলমানের মাল যেমন লুট করা যায় না, একজন অমুসলিমের মালও কি করা যাবে না। তাহলে তার জানের নিরাপত্তা দিতে হবে, তার মালের নিরাপত্তা সরকার দেবে, তার সম্মান, একজন মুসলমানের সম্মান নষ্ট করা যায়? নষ্ট করা যায়। তেমনি একজন অমুসলিমের সম্মান নষ্ট করতে পারবে, এটা রাষ্ট্র ব্যবস্থা করবে। এইগুলো সব ঠিক আছে, তবে কি করবে? ব্যতিক্রম কি? মুসলমান দেশে মূর্তি পূজার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? মূর্তি পূজা সম্পূর্ণ আলাদা। মূর্তি পূজার ক্ষেত্রে নতুন কোন মন্দির ইসলামী রাষ্ট্র, মুসলমান রাষ্ট্র এটা নির্মাণ করতে তারা দেবে না। তাদের যে সমস্ত পুরাতন মন্দির আছে, ওই পুরাতন মন্দিরেই তারা তত সংস্কার করবে, ওর মধ্যেই তারা কি করবে? তাদের উপাসনালয়, তাদের পূজা, এইগুলো তারা করবে। বুঝাতে পারলাম না? মুসলিম রাষ্ট্রে নতুন করে আপনার মন্দির নির্মাণ সরকার জায়গা দেবে না। বুঝছেন আমার? পুরাতন যেগুলো আছে সেইগুলোর মধ্যেই তারা থাকবে, ওই দিকেই তারা সংস্কার করবে।
এবং এটা তারা তাদের নিজস্ব অর্থায়ন করে। কাদের অর্থায়ন করে? মূর্তি পূজায় আপনি ব্যক্তি, আপনি যেমন কোনো সহযোগিতা করতে পারবেন না, বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে এখানে তাদের সহযোগিতা করতে পারবেন। সহযোগিতার কোন ক্ষেত্রে? আপনার অন্যান্য ক্ষেত্রে, তার চিকিৎসার জন্য আপনি দেন, তার খাদ্যের জন্য দেন, তার বাসস্থানের জন্য দেন, কোনো সমস্যা নাই, আপনি দেন, কিন্তু কোন জন্য দিতে পারবেন না, মূর্তি নির্মাণের জন্য দেওয়া যাবে না। গত বছর সারা বাংলাদেশে মন্দির ছিল 3 লক্ষ আপনার 3,000 না ভুল করেছি, 33,355 এই বছর ছিল। এই বছর 33,355টা মন্দির ছিল এই বছর দুর্গায়, এই পূজায়। গত বছর ছিল 31,461টা। তার মানে এই বছর নতুন মন্দির হয়েছে 1,894টা। জায়েজ আছে না না জায়েজ আছে? না জায়েজ। এক। দুই নম্বর, সরকার থেকে প্রত্যেক মন্দিরের জন্য এই 33,350 মন্দিরের জন্য 5 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। কয় কোটি? প্রত্যেক মন্দিরে চলে গেছে অনুদান। আচ্ছা, তাদের তো দিচ্ছে এত অন্যায় কাজ, তাহলে বাংলাদেশে মসজিদ আছে না বলেন? আমরা কি? আমরা সংখ্যালঘু থেকেও খারাপ। বাংলাদেশে 3.5 লক্ষ মতো মসজিদ আছে, তা ওরা যদি 5% হয়, 5 কোটি টাকা পায়, তাহলে 100 কোটি টাকা আপনি বছর অন্তত একবার অন্তত মসজিদগুলো। অনেক মসজিদ আছে কি তাদের সংকট, সব মসজিদ তো শহরে না, অনেক মসজিদের উজুখানা নাই, টয়লেট নাই, নামাজের জায়গা নাই। আপনি রমজান মাসে দেন, রোজাদাররা ইফতার করুন, দেয় আমাদের মসজিদগুলোতে পাইছেন নাকি কোনোদিন? এইভাবে দেয়, এইভাবে তারা প্রতি বছর দেয়। তাহলে যদি সরকারের জন্য যদি অনুমতি না থাকে, আপনি ব্যক্তি পর্যায়ে যে আমাদের সমাজে আগে ছিল না, আমরা দেখতাম যারা প্রশাসনিক কর্মকর্তা আছে, যারা কারা আছে ভাই? যেহেতু তাদের ওই উপাসনালয়ের মধ্যে তারা তাদের ইবাদত করতে পারবে, লা ইকরাহা ফিদ্দিন, এখানে আপনি জবরদস্তি করতে পারবেন না। তারা তাদের বাউন্ডারির মধ্যে যেমন খুশি তেমন তারা পূজা করবে, এতে ইসলামে বাধা দেয় না। সেইটা ঠিক মতো কেউ বাধা দিচ্ছে কিনা এইটা তদারকি করার জন্য প্রশাসন যাবে। কারা যাবে? ডিসি যাবে, এসপি যাবে, থানা থেকে যাবে। পরবর্তীতে সেটা আগে নাই যাইত, রাজনৈতিক কিছু ব্যক্তি বলবে যাওয়া শুরু করবে। আচ্ছা, যেহেতু যদি তারা চলে আসে ওখানে দেখে, তাও এক কথা থাকে। কিন্তু এখন দেখা গেল কি, শুধু এতটুকু সীমাবদ্ধ না, এখন আমাদের দায়িত্বশীলরা সেখানে বসে তাদের নাচ গান এগুলো দেয়। কি দেখে?
তাদের নাচ গান দেখে। এই হুজুর হলে কোনো জায়েজ? কোরআনে একটা আয়াত শুনে, সূরা নিসা 140 নম্বর আয়াত। সূরা নিসা কত নম্বর আয়াত? আল্লাহ বলেন, "قد نزل عليكم في الكتاب", আল্লাহ পাক কোরআনের মধ্যে তোমাদের জন্য নাযিল করেছেন, أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم। যখন তোমরা শুনবে আল্লাহর কোন বিধানকে অস্বীকার করা হচ্ছে, কোন মজলিসে আল্লাহর বিধানের সাথে কি করা হচ্ছে? অস্বীকার করা হচ্ছে, ওয়া ইউস্তাহজাউ বিহা, আল্লাহর বিধানকে ঠাট্টা করা হচ্ছে। কারণ আল্লাহর এই জমিনে সবচেয়ে নিকৃষ্ট কাজ মূর্তি পূজা, সবচেয়ে নিকৃষ্ট কাজ। যেই জায়গায় মূর্তি পূজা হয়, ওই জায়গায় আল্লাহর লানত বর্ষিত হয়, অভিশাপ। ওই জায়গাটা অভিশপ্ত জায়গা। ওই জায়গা কি জায়গা? সবচেয়ে নিকৃষ্ট জায়গা। এবং এটা আল্লাহ মাফ করেন না, শিরক আল্লাহ কি করেন না? মাফ করেন। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। তাহলে আল্লাহ পাক বলেন, যেখানে এরকম আমার বিধানের সাথে উপহাস করা হয়, আমি বিধান দিলাম একটা, সেইটাকে অবজ্ঞা করা হয়, নাচ গান মেয়েদের এগুলো ইসলামে হারাম, এগুলো করা হয়, আল্লাহ বলেন, ফালা তাকউদু মাআহুম, খবরদার তোমরা তাদের সাথে বসো না। কি বসো? তাদের সাথে? তো ওই মজলিসে বসা যাবে? মন্ত্রী হলে বসা যাবে? এই বিধান তো সবার জন্য। আপনি যাবেন, দাঁড়াবেন, দায়িত্বশীল হলে কোনো তাদের খোঁজ খবর নেবেন, ওখান থেকে পাশ করে চলে আসবেন, কোনো মতো দায়িত্ব সারবে না। কিন্তু আপনার দিলের মধ্যে বড় ভালো লাগে, এই আমি বেশি করে যেতে হবে, একেবারে আপনি কি হয়ে গেলেন, বড় সুশীল হয়ে গেলেন। ইসলাম এটা বলে না, লা তাকউদু মাআহুম, খবরদার ওদের সাথে বসো না। এরপরে কি বলে? একটু পরে বলে, ইন্নাকুম ইযাম মিসলুহুম, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিন ফি জাহান্নামা জামিআ। যদি তুমি এইভাবে তাদের সাথে বসো, তাহলে তোমরাও কিন্তু তাদের মতো হয়ে যাবে। তোমরাও, আর তোমরা যদি তাদের মতো হয়ে যাও, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, জামিউল মুনাফিকিনা, মুনাফিকদেরকে একত্রিত করবে, ওয়াল কাফিরিনা, কাফেরদেরকে একত্রিত করবে, ফি জাহান্নামা, জাহান্নামে, জামিআ, সব কয়টা। বুঝাতে পারলাম না ভাই? এই কাফেরদের সাথে মুনাফিকদের কথা বলে কেন? মানে যারা নিজেদেরকে দাবি করে মুসলমান, আবার যারা ওই জায়গায় যায়, এরা কি মুসলমান না মুনাফিক? এই জন্য আল্লাহ বলেছেন, মুনাফিকদেরকে, কাফেরদেরকে একসাথে জাহান্নামে আল্লাহ পাক জমা করে। নাউজুবিল্লাহ। সূরা নিসা 140 নম্বর আয়াত। বুঝাতে পারলাম না ভাই? তাহলে আমাদের এই সমাজে অনেক পূজা হয়।
আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, এই অমুসলিমদের উপাসনালয়ে বা তাদের যে ধর্মীয় উৎসব আছে, ওই উৎসবে দেখার জন্য উঁকি মারা, কি মারা? দেখে আসি কি হচ্ছে, কৌতূহল থাকে অনেকে, এই কৌতূহলের জন্য উঁকি মারা, এই কৌতূহলের জন্য যাওয়া, এটাও হারাম। বুঝতে পারলাম? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে ভালো কাজে সাহায্য করো, আর গুনাহ পাপ কাজে একে অপরের কি করো না, সাহায্য করো না। সুতরাং প্রিয় ভাই, কখনো পূজা আর রোজা এক, আমি যতই এখন যুক্তি দেখাই, পূজা রোজা কি না, আপনি এগুলো বলতেই পারেন না যে ইসলামে এই হিন্দু আর মুসলিম মুদ্রার এক পিঠার উপরে, দেখে পিঠার উপরে, খুব ভালো করে বোঝা দরকার। হিন্দুদের সাথে আপনার বহু আপনার পূর্ব পরিচিত, তাই বলে আপনার ছেলে মেয়ে বিবাহ দিতে পারবেন? কেন পারবেন না? কেন দেন মেয়ে ছেলে মেয়ে বিয়ে দেন? তাদের জমি কিন্তু কিছু খেতে পারবেন? খাওয়া যাবে না। তাদের সামনে ওই দেবতাদের জন্য উৎসর্গিত প্রসাদ, যদিও সেটা গোশত না, ওর সামনে কি করে বলি দেয় না, মিঠাই বলি দেয় বা বিভিন্ন কিছু রাখে, ওই মূর্তির সামনে মিষ্টি মিষ্টি রাখে, ওই জন্য ওরা কি বলে, প্রসাদ বলে না? এই প্রসাদ এটা ইসলামে একেবারে হারাম, গান্দা, নাপাক। আপনি তাদের জবাইকৃত পশু যেমন খেতে পারবেন না, ওদের ওইগুলো আপনি খেতে পারবেন না। আমার এটা খাওয়া হারাম। এটা হলো ধর্মীয় বিষয়। এটা কি? তারা কি মসজিদে আমাদের জুমা এখানে আসে? আসে নাকি কোনো হিন্দু যদি একদিন জুমা নামাজ পড়ে আসে ওদের সাথে? আসে। ওরা আমাদের কুরবানির সময় আমাদের একসাথে কুরবানি দেয়, যে তোরা 7 শরিক, এক শরিক আমাদের নেই, একসাথে শরিক। তাহলে বোঝা গেল একটা ধর্মীয় বিষয় আলাদা, আপনি একটার সাথে একটা মিলাবেন না। আপনি ভোট দরকার অন্যভাবে ভোট চান, বুঝাতে পারছি ভাই?